والبلدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে আন-নিসার 75 নম্বর আয়াতে বলছেন যে, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর রাস্তায় বের হও না? কেননা যে যারা দুর্বল, পুরুষ, নারী এবং শিশু, যারা নির্যাতিত, এরা বলতেছে, এরা আর্তনাদ করে বলতেছে যে, হে আল্লাহ, হে প্রভু, আমাদেরকে এই জলেম নগরী থেকে, জলেমদের কবল থেকে আমাদেরকে পরিত্রাণ করো, আমাদেরকে বাঁচাও এবং আমাদেরকে তোমার পক্ষ থেকে সাহায্য এবং সহযোগিতা প্রেরণ করো। আমাদেরকে তোমার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা প্রেরণ করো। এই যে নির্যাতিত, নিপীড়িত মানবতা রবের কাছে, মহান রবের কাছে যে আর্তনাদ করে বলছে, এখানে আমরা যারা এটা শুনতেছি, জানতেছি, বুঝতেছি, আমাদের বিরাট দায়িত্ব এবং কর্তব্য যে এই নির্যাতিত মানবতাকে রক্ষা করা। এই নির্যাতিত মানবতার এই আর্তনাদ শোনার পরেও আমরা যদি নীরব ভূমিকা পালন করি, তাহলে এতে আল্লাহ রাব্বুল আলামিনের যে আদেশ, নির্দেশ, এটাকে আমাদেরকে উপেক্ষা করা হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশকে আমল করার জন্য, পালন করার জন্য আমাদেরকে আল্লাহর রাস্তায় বের হতে হবে এবং এই জালেম শাসনকে উৎখাত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, আপ্রাণ চেষ্টা করতে হবে। আর এটাই হচ্ছে জেহাদ। এই জেহাদ মনে প্রাণে করা, মনে প্রাণে এই জেহাদে অংশগ্রহণ করা, জেহাদে বের হওয়া, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমরা এই বিষয়টা গভীরভাবে উপলব্ধি করি, বুঝি এবং সেই মোতাবেক আমরা অগ্রসর হই, কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়টা বোঝা এবং আল্লাহর রাস্তায় কাজ করার, জান এবং মাল দিয়ে কাজ করার জন্য তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।